আমরা আজ নিমন্ত্রণ খেতে চলে আসলাম স্বপ্নপুরী বিয়ে বাড়িতে। এই দেখো বন্ধুরা, স্বপ্নপুরী বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িতে যাওয়ার পথেই আছে এই দেখো জলের শাওয়ার। আর জলের শাওয়ারটা না এত সুন্দর করে বানিয়েছে, দেখার মতো ছিল শাওয়ারটা। আমার তো খুব ভালো লেগেছে দেখতে। তারপর ভিতরটা দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভিতরটাকে সাজিয়েছে, দেখার মতো ছিল কিন্তু। লাইটিংগুলো এত সুন্দর করে করেছিল, তাছাড়া লাইটিংয়ের সাথে নানান রকমের কালারিং ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। যেরকম নাম দিয়েছিল স্বপ্নপুরী, ঠিক সেই রকমভাবে স্বপ্নপুরীর মতোই করে কিন্তু তুলে ধরেছে। খুব সুন্দর লাগছিল ভিতরটা দেখতে, মানে দেখার মতো ছিল। তারপর আমরা চলে আসলাম বর কনের কাছে। এই দেখো, বর একটু লং ছিল, কনে একটু শর্ট ছিল। তো বর কনে কথা বলছিল, আর কনের সাথে কনের বোনেরা ফটো তুলছে, আর বরের সাথে বরের শালিরা ফটো তুলছে। তো বর কনেকে দেখে এখন চলে আসলাম ফুচকা খেতে। তো আমরা মামি আর ভাগ্নি মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। তো ফুচকা খাওয়ার পর চলে আসলাম খাবার টেবিলে। আর খাবারের রুমটাও না খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখার মতো ছিল। আর এই দেখো, স্বপ্নপুরী বিয়েবাড়ির প্লেট দিয়ে দিল। তো খাবারের প্লেটটা আমার ভাগ্নি বের করে দিল আমাকে। আর এখন দিয়ে দিল ভাত, ডাল, বেগুনি, তার সাথে আলু ফ্রাই। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল বন্ধুরা। আর ডালটা খুব টেস্ট হয়েছিল। তারপর দিয়ে দিল পনির, পনিরটাও খেতে বেশ ছিল। আর এখন নিয়ে আসলো পাবদা মাছ। এই দেখো বন্ধুরা, তো আমি তো মেনু কি কি আছে জানি না, তো যা যা দিচ্ছে তাই তোমাদের দেখাচ্ছি। তো আজকে কার রিসেপশনে এসেছি জানো? আজকে আমার ননদের ভাগ্নির বিয়ের রিসেপশান ছিল। তো তোমরা যে দেখলে বর আর কনে, ওটা ছিল আমার ননদের ভাগ্নি আর ভাগ্নি জামাই। তো বন্ধুরা, বর কনেকে কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমাদের খাওয়া দাওয়া চলছে। আর আমি আমার ভাগ্নিকে বললাম আমার সাথে একটু খেয়ে নে। ও বলল, না মামি, আমি খাবো না। তো আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কোম্পানি দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এখন দিয়ে দিল কাতল মাছ। আর এই দেখো, আমি কাতল মাছের পেটিটা নিয়েছি। আর এখন দিয়ে দিল মটন, চিকেন মটন দুটোই করেছিল, আমি মটন নিলাম। আর তারপর দিয়ে দিল চাটনি আর আইসক্রিম। আর চাটনির সাথে পাঁপড় নেব না তা তো হয় না, আমি দুটো পাঁপড় নিয়ে নিলাম। আর এখন পাঁপড়টাকে ভেঙে এই দেখো কি সুন্দর করে পাঁপড়ের মধ্যে চাটনি তুলে নিচ্ছি। আর তারপর একদম মুখে। আমি চাটনি এইভাবেই খাই। আমি যেখানেই যাই, যে অনুষ্ঠানেই যাই, আমি শেষ পাতে চাটনি, পাঁপড়ের মধ্যে চাটনি তুলে তারপর খাবো। ওটা হলো আমার সবচেয়ে টেস্টি খাবার। তো আজকে এতটুকুই বন্ধুরা।